গঙ্গাসাগর মেলার আগে মিনি গঙ্গাসাগর, উপচে পড়ছে ভিড়। কিন্তু কি এই মিনি গঙ্গাসাগর মেলা? সাগর মানেই জল জঙ্গল খাড়ি, লেগেই আছে সাপের উপদ্রব। সাপ নিয়ে সচেতনতার অভাবও ছিল তখন। অ্যান্টিভেনাম ইঞ্জেকশনও অপ্রতুল। স্বাস্থ্যকেন্দ্র ছিল না কাছাকাছি। সে সময় সাপের কামড়ে বহু মানুষের মৃত্যু হতো সাগরে। অসহায় দরিদ্র ভয়ার্ত মানুষের বিশ্বাস আর ভরসা ফেরাতে শুরু হয় নাগ পুজো, আর সেই পুজোকে ঘিরে জনসমাগম, যা পরবর্তীকালে রূপ নেয় মেলায়। সাপের উপদ্রবের কারণে এলাকার নাম মনসাদ্বীপ। এখানেই বসে মেলা। বাসুকি থেকে মনসা, যোগমায়া থেকে মহামায়া, মকরবাহিনী গঙ্গা থেকে সাগরমণি পুজো হয় এখানে। তবে সকলের আগে সিদ্ধিদাতা গণেশ। 6 দিন ধরে চলে পুজো অনুষ্ঠান আর মেলা। পৌষ সংক্রান্তিতে হবে গঙ্গাসাগর মেলা। তার আগে সাগরের মনসাদ্বীপে পৌষের প্রথম সপ্তাহে হয়ে যায় ছোটখাটো একটা মহড়া, বসে মিনি গঙ্গাসাগর মেলা।